সংবাদে এছাড়াও থাকছে চামড়ার বাজার নিয়ে ধারাবাহিক রিপোর্টের দ্বিতীয় পর্ব আজ। এবারে বিস্তারিত। বেগম খালেদা জিয়া অপরাধ করেছেন বলেই আদালতে যেতে ভয় পান, এমন মন্তব্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, সব অপরাধের বিচারই নিশ্চিত করতে চায় সরকার। সকালে গণভবনে জাতীয় শ্রমিক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে কেবল দেশেই নয়, দেশের বাইরেও শ্রমিক নিরাপত্তায় সরকার কাজ করছে বলেও জানান প্রধানমন্ত্রী। মারুফ রেজা রিপোর্ট।
দেশের ঐতিহ্যবাহী শ্রমিক সংগঠন জাতীয় শ্রমিক লীগের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী দিনটি উপলক্ষে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে ও দিক নির্দেশনা নিতে গণভবনে সংগঠনটির কেন্দ্রীয় নেতারা। শুভেচ্ছা শেষে প্রধানমন্ত্রী বলেন, শ্রমিক মেহনতি মানুষের কল্যাণে কাজ করছে সরকার।
আমরাও স্বৈরাচার বিরোধী আন্দোলন, অর্থাৎ আওয়ামী লীগ সবসময় আমরা শ্রমিকদেরই স্বার্থটা দেখি।
এ সময় তাদের জীবনমান নিশ্চিত ও বেশি বেশি কর্মসংস্থান তৈরিতে সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতি আহ্বান জানান তিনি।
কারণ আমি সবসময় একটা কথাই বলি যে আমাদের রাজনীতিটা কার জন্য? বঙ্গবন্ধু কাদের জন্য রাজনীতি করেছেন? এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাদের ভাগ্য পরিবর্তনের জন্য, তেলা মাথায় তেল দেওয়ার জন্য না। খালি দেশের শ্রমিকদের স্বার্থ রক্ষা বা নিরাপত্তা না, বরং বিদেশেও যারা যাচ্ছে আমরা সেখানেও কিন্তু বা পদক্ষেপ নিচ্ছি। তারা মানুষ, তাদেরও তো সব অধিকারটা আছে। একজন মানুষের যা অধিকার থাকে বেঁচে থাকার, সব অধিকারটা তাদের থাকবে। কাজে কেউ কাউকে অবহেলার চোখে দেখবে, এই অমুক কাজ করে অমুক কাজ করে।
শ্রমিক সে যে পর্যায়েরই হোক না কেন তাদের শ্রম ও মানের মর্যাদা দিতে সংশ্লিষ্টদের তাগিদ দেন প্রধানমন্ত্রী।
আপনারা জানেন এরপর আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে সক্রিয়ভাবে আমরা অংশগ্রহণ করেছি, কিন্তু এভাবে মানুষকে হত্যা করে কোনো আন্দোলন এটা কেউ কখনো দেখেনি, যেটা খালেদা জিয়া দেখালো।
বিএনপি চেয়ারপারসনকে শ্রমিক বিরোধী মন্তব্য করে সমালোচনা করেন তিনি।
এর সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত এবং সবথেকে বেশি আঘাতটা আসলো আমাদের শ্রমিক শ্রেণীর উপরে। তারা ওই কিছু লোক বেছে নেয়, তাদের টাকা পয়সা খাওয়া টাওয়া ই করে তাদের সমর্থন আদায় করা এবং ওইভাবে ক্ষমতায় টিকে থাকা, আর সাধারণ মানুষকে অবহেলা করা এবং তাদেরকে ফেলে দেওয়া এবং তাদের শোষণ করা। আজকে তাদের বিরুদ্ধে মামলা, আমি দেখি তারা বক্তৃতা বলে আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা। আমরা কোনটা মিথ্যা মামলা প্রমাণ করেন? আর যদি সাহস থাকতো, বুকে যদি বল থাকতো যে না আমি এই অন্যায় করি নাই, তাহলে নিশ্চয়ই যেত। আমার বিরুদ্ধে যখন মামলা দিল 2007 সালে তত্ত্বাবধায়ক সরকার, আমরা আমার নামে মিথ্যা মামলা দিয়েছে, আমি আজকে স্বাধীন করেছি।
ক্ষমতাসীন দল হিসেবেই কেবল নয়, দেশ ও মানুষের উন্নয়নে দায়িত্ববোধ নিয়ে সরকার কাজ করছে বলে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
স্বাধীনতার মর্যাদাটা রক্ষা করা, স্বাধীনতার সুফল যেন প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছায়, প্রত্যেকটা মানুষ যেন সুন্দরভাবে বাঁচতে পারে, প্রতিটি।
মারুফ রেজা, RTV, ঢাকা.
আজ 10 মহরম, পবিত্র আশুরা। কঠোর নিরাপত্তা বলয়ে ধর্মীয় রীতি মেনে শোকের মাতম চলছে রাজধানীর আশুরা উদযাপনের বড় অনুষঙ্গ তাজিয়া মিছিলে। সকাল 10টায় পুরানো ঢাকার হোসেনি দালান থেকে মিছিলটি বের হয়। এরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। বিস্তারিত সেলিম মালিকের রিপোর্টে।
সকাল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে তাজিয়া মিছিলে যোগ দেন শিয়া মুসলমানরা। শোকের মাতমের ধ্বনিতে বেদনা বিদুর হয়ে ওঠে এলাকা।
মিছিলে অংশগ্রহণকারীরা জানালেন, ধর্মীয় রীতি মেনেই প্রতি বছরের মতো এবারও মিছিলে অংশ নিয়েছেন।
আমাদের মুরব্বীরা যেভাবে কইরা আছে সেভাবে আমরা পালন করতেছি। এককালে এইগুলি হয়েছে কোন জায়গায়, এই জন্য আর কি আমাদের ওই হিসাবে আমরা চলে পালন করতেছি আর কি।
হোসেন আলাইহিস সালামকে গলা কাইটা ফেলাইছে, ওখান পর্যন্ত রক্ত বাইরে হইতেছে ওখান পর্যন্ত। আমি আজকে প্রায় 20-25 বছর আগে গেলাম, গিয়ে সেটাও দেখে এলাম।
এজিদরা হোসেন আল্লাহ সাল্লামকে যে অন্যায়ভাবে যুদ্ধে হত্যা করেছিল, সেটার শোক পালন করার জন্য এই মিছিলটা করা হয়।
তাজিয়া মিছিলের অন্যতম অনুষঙ্গ দুমদুম ঘোড়া সহ অনেকের হাতে ছিল নিশানা। বুক চাপড়িয়ে হাসান হোসেনকে স্মরণ করেন মিছিলকারীরা। এই আয়োজনে নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল তৎপর। পুরো কর্মসূচি পর্যবেক্ষণ করা হয় ক্লোজ সার্কিট ক্যামেরার মাধ্যমে।
ভালো নিরাপত্তা দিচ্ছে আমাদেরকে, চেক করে ঢুকাচ্ছে, চেক করে বাইর করছে, অনেক সুন্দর হচ্ছে। এটার জন্য আমরা সরকারের কাছে আমরা কৃতজ্ঞতা।
আমরা যেমন পর্যাপ্ত পুলিশ রেখেছি মিছিলের বিভিন্ন অংশে, সামনে থাকবে, মাঝখানে থাকবে, পিছনে থাকবে, লাইনিং ব্যবস্থা থাকবে ডানে বামে। পাশাপাশি আমাদের ইনস্ট্রুমেন্টাল সাপোর্ট যেগুলো আমরা সেগুলো নিয়েছি। আমাদের সোয়াটের একটি প্রেজেন্স আমরা কাছাকাছি থাকবে। আমাদের গোয়েন্দা সংস্থার লোকজনও কিন্তু সর্বত্র বিরাজমান থাকবে।
এবার আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় বন্ধ ছিল ছোড়া কিংবা চাকু নিয়ে শোকের মাতম, আতশবাজি ও পটকা ফোটানো। সেলিম মালিক, RTV, Dhaka.
দর্শক, এই মুহূর্তে প্রতীকী কারবালা প্রান্তর ধানমন্ডিতে আছেন সহকর্মী মাইদুর রহমান রুবেল, সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। রুবেল, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি প্রতীকী কারবালা প্রান্তর এখন তাজিয়া মিছিলটা অবস্থান করছে। এখন তারা কি ধরনের আনুষ্ঠানিকতা পালন করছে সেখানে মিছিলে অংশগ্রহণকারীরা আমাদের জানাবেন।
জুই, আপনি জানেন যে আজকে পবিত্র আশুরা 10ই মহরম, 10ই মহরম পবিত্র আশুরা যেমনি শোকের তেমনি ঠিকই পবিত্র। আপনি জানেন যে আজকের দিবসটি উপলক্ষে সারা বিশ্বের মুসলমানরা যথাযথ ভাব গাম্ভীর্য, ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে দিবসটি পালন করে যাচ্ছেন এবং সকাল থেকে আমরা দেখেছি যে শিয়া সম্প্রদায়ের মুসলমানরা আসলে তাজিয়া মিছিল করেছে এবং এখন জোহরের নামাজ এবং আশুরার পবিত্র নামাজ আদায় করছে তারা। এই নামাজের মাধ্যমে পবিত্র আশুরার তাদের আজকের দিনের যে কর্মসূচি তার সমাপ্তি ঘটতে যাচ্ছে। শিয়া সম্প্রদায়ের যারা ধর্মীয় নেতা রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন সকাল থেকে তাদের যে আয়োজন ছিল এবং এই আজকে জোহরের নামাজ এবং আশুরার নামাজের মাধ্যমেই তাদের ধর্মীয় রীতি রেওয়াজ অনুযায়ী আজকের দিবসের কর্মসূচি শেষ হয়ে যায় এবং তারা এরপর তারা বাড়ি ফিরে যাবেন। সবাই বাড়ি ফিরে গিয়ে তারা তাদের দুপুরের আহার তারা ভোগ আহার করবেন এমনটা জানিয়েছেন। সকাল থেকে এখন পর্যন্ত তারা উপোস রয়েছেন বলেও জানিয়েছেন। তবে আমরা সকাল থেকে দেখেছি তাজিয়া মিছিলে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়া নজরকাড়া পুলিশের উপস্থিতির মাধ্যমে আসলে শেষ হয়েছে আজকের তাজিয়া মিছিলটি এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটায় আসলে শুকরিয়া প্রকাশ করেছেন মহান আল্লাহ তাআলার প্রতি শিয়া সম্প্রদায়ের মানুষেরা। আপনি জানেন যে পবিত্র আশুরার দিন বেশ কিছু কারণে খুবই গুরুত্বপূর্ণ।
ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে ফেরাত নদীর তীরে কারবালা প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে শহীদ হন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু। এছাড়া পৃথিবীর সৃষ্টি হয়েছিলেন এই দিনে আশুরার এবং ধ্বংস হবেন এই দিনে অর্থাৎ কিয়ামত হবেন আজকের এই দিনে। এর বাইরে এই দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা পেয়েছেন, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকেও মুক্তি পান এই দিনে। এছাড়া এরকম বেশ কিছু ঘটনার জন্য পবিত্র আশুরা আসলে উল্লেখযোগ্য তাৎপর্য বহন করে। মূলত শিয়া সম্প্রদায়ের সাথে সারা বিশ্বের মুসলিম সম্প্রদায়ের লোকেরাই আসলে দিবসটিকে শোক দিবস হিসেবে পালন করেন এবং পবিত্র বিশ্ব হিসেবে মনে করেন। মুসলিম উম্মাহ মনে করে যে ন্যায় এবং সত্যের প্রতি যুদ্ধ করতে গিয়েই আসলে শহীদ হয়েছিলেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তারা ন্যায় এবং ত্যাগের পক্ষে সত্য ও সুন্দরের পথে চলার অনুপ্রেরণা যোগাবে যুগের পর যুগ, এমনটাই মনে করছেন ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষেরা। এই ছিল আসলে সর্বশেষ অবস্থা আমার কাছে। জুই।
ধন্যবাদ রুবেল। দর্শক, এতক্ষণ প্রতীকী কারবালা প্রান্তর ধানমন্ডি থেকে জানাচ্ছিলেন মাইদুর রহমান রুবেল। চলে যাচ্ছি পরের সংবাদে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমন্ত্রণে ১৪ অক্টোবর বাংলাদেশে আসছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ৩০ বছর পর চীনা কোনো প্রেসিডেন্টের এমন সফরকে খুবই গুরুত্ব সহকারে দেখছেন কূটনীতিকরা। বলছেন, শি জিনপিং এর বাংলাদেশ সফরে দুদেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরো বাড়বে, যার চূড়ান্ত পরিণতিতে ঢাকা বেইজিং সম্পর্ক আরো গতি পাবে। চীনা প্রেসিডেন্টের সফর নিয়ে কূটনীতিকদের বিশ্লেষণ তুলে ধরছেন মুক্তা মাহমুদ।
প্রধানমন্ত্রীর আমন্ত্রণে দুদিনের রাষ্ট্রীয় সফরে শুক্রবার ঢাকা আসবেন গণপ্রজাতন্ত্রী চীনের বর্তমান প্রেসিডেন্ট। গত ৩ দশকের মধ্যে এটি হবে চীনের কোনো প্রেসিডেন্টের প্রথম বাংলাদেশ সফর। ১৯৮৬ সালের মার্চে দেশটির ওই সময়ের প্রেসিডেন্ট শিয়ান আন একদিনের সফরে ঢাকা আসেন। শি জিনপিং এর সফরে ২৫টি চুক্তি ও ২৯টি প্রকল্পে প্রায় ৩.২৫ লাখ টাকা বিনিয়োগের ঘোষণা আসতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে টানেল নির্মাণে দেশটির সহায়তা। বর্তমানে ভূরাজনৈতিক প্রেক্ষাপটেও চীনা প্রেসিডেন্টের সফরকে গুরুত্বপূর্ণ বলছেন কূটনীতিকরা। অর্থনৈতিক শক্তি হিসেবে চীনের এগিয়ে যাওয়ার রাশ টেনে ধরতে যুক্তরাষ্ট্র তার মিত্র দেশগুলোকে নিয়ে সক্রিয়। অন্যদিকে চীনও one belt one road, made in China 2025 সহ বিভিন্ন উদ্যোগের মাধ্যমে অর্থনীতিকে এগিয়ে নেয়ার উপর জোর দিচ্ছে। পাশাপাশি নিজের পরাশক্তি বলয় তৈরি করতে অর্থনীতি সহ নানা সুবিধা দিয়ে বন্ধু দেশের তালিকা দীর্ঘ করতে সচেষ্ট।
আমাদের সঙ্গে লুক ইস্ট পলিসি করা, যার মাধ্যমে আমরা কুনমিং এবং তারপরে চীনের অন্যান্য প্রদেশের সঙ্গে যে আমাদের বাণিজ্যের ক্ষেত্রে সহযোগিতা, বিনিয়োগের প্রশ্ন সবকিছু এর মধ্যে জড়িত। তো বাণিজ্যের ক্ষেত্রে আমাদের যে অগ্রসর হওয়ার ভূমিকা সেটা হচ্ছে পার্শিয়ালি আমরা একটু উৎসাহিত বোধ করছি, কারণ চীন এখন স্লোলি আমদানির ক্ষেত্রেও বাংলাদেশকে সাহায্য করছে। অনেক কটা দিক আছে যেখানে আমাদের ইলেকট্রিক্যাল জেনারেশন যেটা আছে, আমাদের অবকাঠামো রাস্তাঘাট ঠিকঠাক করা, যে কর্ণফুলী নদীর তলা দিয়ে একটা আমাদের যে কমিউনিকেশনের জন্য একটা টানেল তৈরি করে একটা ব্রিজের মতো করা, তারপরে আমাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ওদের সাহায্য, সবকিছু জিনিস নিয়ে আলোচনা হবে।
তারা বলছেন, ভৌগোলিক কারণে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে বিশেষ গুরুত্ব দিচ্ছে চীন। এ অঞ্চলকে ঘিরে স্ট্রিং অব পার্ল চীনের মূল ভূখণ্ড থেকে আরব সাগর ও বঙ্গোপসাগরে সংযোগ স্থাপনের প্রচেষ্টা শ্রীলঙ্কার রাজনৈতিক পট পরিবর্তনে কিছুটা ধাক্কা খেয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশে গভীর সমুদ্র বন্দর নির্মাণে যুক্ত হয়ে তা সামলে নিতে চায় দেশটি।
সবচেয়ে বড় হচ্ছে অর্থনৈতিক কোঅপারেশন, ইকোনমিক কোঅপারেশন এবং বিসিআইএম যেটা আমরা করছি, এটা কানেক্টিভিটি হচ্ছে আমি বলবো আমাদের এখন কর্নার স্টোন বাংলাদেশের পররাষ্ট্রনীতির, যে আমরা চাই লার্জার কানেক্টিভিটি বাংলাদেশ ইন্ডিয়া, তারপর ইন্ডিয়া থেকে সামনে বেড়ে আমরা নেপাল, ভুটান, ওদিকে নেপাল, হ্যাঁ, এবং তারপরে চায়নার সঙ্গে যেটা আমরা চেষ্টা যে রোডটা যাচ্ছে, এবং এটা এই কানেক্টিভিটি হলে আমাদের অর্থনীতি, আমাদের ট্রেড, আমাদের culture and people to people exchange, এটা হলো খুব গুরুত্বপূর্ণ।
চীনা প্রেসিডেন্টের সফরে দেশটির সঙ্গে সম্পর্ক উন্নয়নে সুযোগের সদ্ব্যবহারের পাশাপাশি ভূ রাজনীতিতে ভারসাম্য বজায় রাখার ব্যাপারেও বাংলাদেশকে কৌশলী হওয়ার পরামর্শ দিলেন তারা। Mukta Mahmud, RTV, Dhaka.
Motijheel ব্যাংকপাড়ায় ATM booth ও মানি এক্সচেঞ্জ থেকে র্যাব পরিচয়ে ছিনতাইকারী চক্রের ৩ সদস্যকে গ্রেফতার করেছে শাহজাহানপুর থানা পুলিশ। এ সময় একটি পিস্তল, ২০ রাউন্ড গুলি, র্যাবের জ্যাকেট, হাত করা মোবাইল ও ছিনতাইয়ে ব্যবহৃত মাইক্রোবাস সহ ভুয়া র্যাবের ৩ জনকে গ্রেফতার করা হয়। তবে চক্রের মূল হোতা পালিয়ে যায়। চক্রটি বিভিন্ন সময় এটিএম বুথ, ব্যাংক ও মানি এক্সচেঞ্জ কিংবা হুন্ডির টাকা নিয়ে গ্রাহকরা বের হলে তাদের র্যাবের পরিচয়ে গাড়িতে উঠিয়ে টাকা নিয়ে ছেড়ে দেন। এ ব্যাপারে শাহজাহানপুর থানায় ৩টি মামলা করা হয়েছে। আসামিরা স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছেন।
তারা মূলত ব্যাংক অথবা মানি এক্সচেঞ্জ থেকে টাকা নিয়ে বের হচ্ছে এরকম লোকজনকে তারা পিছু করতো, করে র্যাবের পরিচয় দিয়ে তাদেরকে প্রথমে মাইক্রোবাসে উঠাতো, উঠিয়ে তাকে পিছন থেকে চোখটা বেঁধে দিত এবং যে অস্ত্র আছে অস্ত্রটা দেখিয়ে তার কাছে যে টাকা পয়সা আছে ওটা রেখে আবার নিরাপদ জায়গা দেখে ওকে নামিয়ে দিত।
কুষ্টিয়ার মিরপুরে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে আক্তারুল ওরফে ব্রিটিশ নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। মিরপুর থানার ওসি জানান, গেল রাতে কুষ্টিয়া মেহেরপুর সড়কের মিরপুর উপজেলার নিমতলী কলেজের সামনে ডাকাতির প্রস্তুতিকালে অভিযান চালানো হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে বোমা ছোড়ে এবং গুলি করে সন্ত্রাসীরা। জবাবে পুলিশও গুলি চালায়। এ সময় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই আক্তারুল নিহত হন। এ সময় তার সঙ্গীরা পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে একটি শার্টার গান, ২ রাউন্ড গুলি জব্দ করা হয়। তার বিরুদ্ধে অস্ত্র, ডাকাতি ও বিস্ফোরক আইনে একাধিক মামলা রয়েছে।
এবার বাংলাদেশ ইংল্যান্ড সিরিজ প্রসঙ্গ। 3 ম্যাচ সিরিজের শেষ ও সিরিজ নির্ধারণী ওয়ানডেতে আজ ইংল্যান্ডের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে খেলা শুরু দুপুর 2:30টায়। ভুল শুধরে খেলায় আরো উন্নতির মাধ্যমে সিরিজ জয়ের কথা বলেছেন স্বাগতিক অধিনায়ক মাশরাফি। আর কোনো ছাড় না দেওয়ার প্রত্যয় ইংলিশ অলরাউন্ডার মঈন আলীর কণ্ঠে। অরণ্য গফুরের রিপোর্টে বিস্তারিত।
আমি আগের প্রেস কনফারেন্সও বলেছি, হয়তোবা সেটা হতে পারে। তো এটাকে এত বাড়াবাড়ি করারও কিছু নাই, সবাইকে এগুলো সহজভাবে নিতে হবে।
A couple of players got heated up, and you know that can happen in a competitive game. I think we have players who can get heated up, and also I think Bangladesh have players who can get heated up, and that's what it was really. But it's all been put to bed now, and we've got to concentrate on the game.
তৃতীয় ওয়ানডের আগে এভাবেই শান্তির পতাকা ওড়ালেন দুদলের প্রতিনিধি। তবে কি থাকবে না অঘোষিত এই ফাইনালে অগ্নিবর্ষক লড়াই? এক্ষেত্রে অবশ্য সায় দিচ্ছেন না কেউ।
But I think both teams will be wanting to win badly, more than probably before now, and
আমরা জিততে অবশ্যই মরিয়া থাকবো। আমরাও তো এখানে খেলতে এসেছি, সো আমাদের টার্গেটও থাকবে ম্যাচটা খেলে জেতা।
মর্যাদার এ লড়াইতে কোনো ছাড় দিতে রাজি নয় ইংল্যান্ড। তাই তো প্রতিপক্ষের মাঠে সিরিজ জয়ের প্রতিজ্ঞা প্রতিটি ইংলিশ সদস্যের চোখে মুখে। দ্বিতীয় ওয়ানডের বিপর্যস্ত দশা স্মরণ না করে বরং প্রথম ওয়ানডে থেকে অনুপ্রেরণা খুঁজছেন বাটলার স্টোকসরা। ইংলিশ গণমাধ্যমের প্ররোচনায় বিভ্রান্ত না হয়ে মাঠেই মনোযোগ সফরকারীদের।
so hopefully tomorrow we can play the way we've been batting and not the way we batted the other night. A lot of us threw our wickets away. It was still a decent pitch. It wasn't a great pitch, but it was a decent pitch to bat on, and we should have done better.
পেছনে ফিরে তাকাতে চায় না টিম বাংলাদেশও। যদিও ইংল্যান্ডের বিপক্ষে সবশেষ 6 দেখায় 4টিতে জয় বাড়তি আত্মবিশ্বাস হতেই পারে টাইগারদের। তবে নিজেদের ফেভারিট ভাবছে না স্বাগতিকরা, ভাবছে না হারার কথাও। টানা 7টি সিরিজ জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে নিজেদের সেরাটা বের করার লক্ষ্য টাইগারদের।
আমরা যেভাবে খেলেছি আমরা ওর থেকে ভালো খেলতে চাই, এবং আমরা দুইটা ম্যাচেই কিছু না কিছু ভুল করেছি, ওই ভুলগুলো কম করতে চাই, এটাই আমাদের টার্গেট।
অঘোষিত এ ফাইনালে আবেগ ধরে রেখে পেশাদারিত্ব প্রদর্শনের চ্যালেঞ্জও থাকছে বাংলাদেশের সামনে। অর্ণ গফুর, RTV.
দর্শক, এই মুহূর্তে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আছেন সহকর্মী মঞ্জুরুল ইসলাম মঞ্জু। টেলিফোনে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন তিনি। মঞ্জু, সিরিজ নির্ধারণ নিয়ে ম্যাচটি মাঠে গড়ানো নিয়ে যে ধরনের শঙ্কা তৈরি হয়েছে আবহাওয়া পরিস্থিতির কারণে, এখন কেমন দেখছেন আবহাওয়া পরিস্থিতি আর দর্শকদের মাঝে উৎসাহ উদ্দীপনা কেমন কাজ করছে ম্যাচ ঘিরে?
সকাল 11টার পর থেকে আসলে চট্টগ্রামে এই ধরনের বৃষ্টি হয় নাই, মাঝে 5 মিনিটের মতো গুড়ি গুড়ি বৃষ্টি হলো, এখন বৃষ্টি নেই। আর মাঠের যে পিচ ঢাকা ছিল তা এখন পিচের যে কাভার ছিল তা সরিয়ে ফেলা হয়েছে। আর এরই মধ্যে দুই দলের খেলোয়াড়রা মাঠে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে মাঠের দুই পাশে দুই দলের বাংলাদেশের খেলোয়াড়রা এক পাশে অনুশীলন করতেছে এবং অপর পাশে ইংল্যান্ড দলের খেলোয়াড়রা ফুটবল খেলে তাদের ফুটবল খেলতেছেন। আর খেলা তবে এত বলতে পারি যে আমরা যে 2টা 2:30, 2:30-এর দিকে যে খেলা শুরু হওয়ার কথা ছিল তা নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে না। তা হয়তোবা যদি আর বৃষ্টি না হয় হয়তোবা কয়েক পরে মানে নির্ধারিত সময়ের পরে খেলা অনুষ্ঠিত হবে। আর এই সিরিজ নির্ধারণী ম্যাচ নিয়ে চট্টগ্রামের দর্শকদের মধ্যে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে। তারা আসলে সকাল থেকেই মাঠে প্রবেশ করার জন্য আমরা দেখেছি যে শহরের বিভিন্ন প্রান্ত থেকে সকাল থেকে দর্শকরা এসে মাঠে গেটে অবস্থান করছে। কিন্তু কিছুক্ষণ আগে, এখন থেকে 20 থেকে 25 মিনিট আগে দর্শকদের জন্য গেট খুলে দেওয়া হয়েছে এবং দর্শকরা মাঠে প্রবেশ করতেছেন।
মঞ্জু, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে জানাচ্ছিলেন সহকর্মী মঞ্জুরুল ইসলাম মঞ্জু। এবার অন্যান্য প্রসঙ্গ। মধ্যস্বত্বভোগীদের কারণেই এবছর গরিব দুস্থরা চামড়ার দাম পাননি, এমন দাবি ট্যানারি মালিকদের সংগঠন বিটিএর। মন্দাবাজারের জন্য মালিকদের সিন্ডিকেট দায়ী এমন অভিযোগ অস্বীকার করে তারা বলছেন, সরকার ঋণ সহায়তা দিলে মধ্যস্বত্বভোগীরা কম দামে চামড়া কেনার সুযোগ পেত না। অন্যদিকে আড়তদাররা বলছেন, ট্যানারি মালিকরা বকেয়া পরিশোধ না করায় অর্থাভাবে ভালো দামে চামড়া কেনা যায়নি। ইকরাম হোসেনের ধারাবাহিক রিপোর্টের দ্বিতীয় পর্ব, ছবি তুলেছেন মাসুদ রানা।
বাংলাদেশ ট্যানারি অ্যাসোসিয়েশন বিটিএর তথ্যানুযায়ী গত বছর 50 থেকে 52 লাখ কোরবানির গরুর চামড়া পাওয়া গিয়েছিল। এবছর যা বেড়ে প্রায় 55 লাখ গরু কোরবানি হয়েছে বলে হিসেব বলছে। প্রতি গরুর চামড়ায় 500 থেকে 900 টাকা কম দাম পেলে 55 লাখ পিসে গড়ে 600 টাকা দরে 330 কোটি টাকা কম পেয়েছে দুস্থ অসহায়রা। আন্তর্জাতিক বাজারে চাহিদা কম, এমন কারণ দেখিয়ে ঈদের আগেই 10% দাম কমিয়ে দেন চামড়া ব্যবসায়ীরা। সে দামও পাওয়া যায়নি এবছর। পুরান ঢাকার পোস্তার আড়তদার, পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা এজন্য চামড়ার বাজারে অর্থ সংকটকে দায়ী করলেন।
এর জন্য তো 30% তো ইন্টারন্যাশনাল মার্কেটে কমেছে, আমরা তো 10% কমিয়েছি মাত্র। 30% কমলে তো আরো কমে যায়। এক্সপোর্ট না হইতো তাহলে আমরা লোকাল মার্কেটটাকে আপ ডাউন করানো যেত, সবকিছু মনের ইচ্ছা মতো করা যেত। কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে একটা রেট হয়।
তবে যতটা বলা হয়েছিল আন্তর্জাতিক বাজারের পরিস্থিতি ততটা খারাপ নয়। কিছু কমলেও গত ফেব্রুয়ারি থেকে বিদেশের বাজারে চামড়ার দরে তেমন হেরফের হয়।
20 মিনিটে।
প্রিয় দর্শক, আনন্দমুখর ছুটির এই সকালে আপনাদের স্বাগত জানাচ্ছি আরটিভির সাপ্তাহিক চিকিৎসা বিষয়ক সরাসরি আয়োজন স্যাভলন সুস্থ থাকুন অনুষ্ঠানে।
মানে নারায়ণগঞ্জের বিসিক শিল্পের চিত্র পুরোপুরি আলাদা। ব্যবসায়ীরা বলছেন, হোলি আর্টিজানে জঙ্গি হামলার পর বায়ারদের মধ্যে কিছুটা আতঙ্ক বিরাজ করলেও ব্যবসায় এর কোনো প্রভাব পড়েনি। অন্যদিকে বায়ারদের নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি ব্যবস্থা। নারায়ণগঞ্জ দক্ষিণ প্রতিনিধি শফিকুল ইসলামের তথ্যছবিতে আরো জানাচ্ছেন নুসরাত জাহান সিদ্ধি।
গুলশানের হলি আর্টিজানে জঙ্গি হামলায় নিহত বিদেশিদের মধ্যে অধিকাংশই ছিলেন ইতালিয়ান নাগরিক, যারা বাংলাদেশের গার্মেন্টস ও টেক্সটাইল ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। আকস্মিক ওই হামলার পর বার্তা সংস্থা রয়টার্সের এক খবরে বলা হয়, গুলশানের সন্ত্রাসী হামলার পর বাংলাদেশের গার্মেন্টস শিল্প খাতে অনিশ্চয়তা তৈরি হয়েছে। দেশের রপ্তানি আয়ের প্রায় ৮২%ই আসে পোশাক খাত থেকে। আর ইউরোপ আমেরিকার দেশগুলোতে পোশাক রপ্তানিতে চীনের পরেই বাংলাদেশের অবস্থান, যার মধ্যে নারায়ণগঞ্জে প্রায় ৬ শতাধিক গার্মেন্টস থেকে প্রতিনিয়ত তৈরি পোশাক রপ্তানি হয়।
94 থেকে ইটালিয়ান বায়ারদের সাথে কাজ করতেছি। তো ইটালিয়ান বায়াররা বাংলাদেশকে ভালোভাবে চিনে। ইটালিয়ান বায়ারদের সাথে হোলি আর্টিজানের পরে আমার অনেকবার ইটালিয়ান বায়ারদের সাথে আমাদের ডাইরেক্টলি গুলশানে আমার কথা হয়েছে, প্লাস আমি ওদের সাথে টেলিফোনে কথা বলছি। They are not afraid at all.
ব্যবসায়ীরা জানান, প্রাথমিকভাবে জঙ্গি হামলার পর বিষয়টি নিয়ে বায়ারদের মধ্যে আতঙ্ক থাকলেও বর্তমানে তা কেটে গেছে।
এই কারণে ইনিশিয়াল একটু কয়েকজন বায়ার তাদের ভিজিট ক্যান্সেল করেছিল, কিন্তু এরপরে কিন্তু এখন রেগুলার। ইভেন যে ইটালিয়ান যে বায়ার ওখানে সেদিন মারা গিয়েছিল, এক মহিলা, তার হাজবেন্ড কিন্তু গত 10-12 দিন আগেও আমার সাথে মিটিং করে গিয়েছে।
সংশ্লিষ্টদের মতে, অন্যান্য দেশের তুলনায় এদেশে ব্যবসার পরিবেশ ভালো থাকায় বিদেশি রপ্তানিকারকরা এখনও এখানে ব্যবসা চালিয়ে যেতে আগ্রহী।
এই কারখানাতে কিন্তু যে সমস্ত ফ্যাক্টরিগুলা, যে সমস্ত বায়াররা হ্যান্ডলিং করতো, তারা কিন্তু ঠিকই আসতেছে। এই যে আমাদের বিকেএমই অফিসেও কয়েকদিন আগে 3 থেকে 4 জন তাইওয়ান, জাপানিজ ওনারা এসে গেছে তাদের যে বিভিন্ন বক্তব্য, প্রশ্ন, এই সমস্ত জিনিসগুলো জেনে গিয়েছে।
পাশাপাশি দেশের বস্ত্রশিল্পে অনুকূল পরিবেশ বজায় রাখতে সরকারকে আরও উদ্যোগী হওয়ার আহ্বান জানান শ্রমিক নেতারা।
সরকারকে এমন একটি নির্ভয় নিরাপদ পরিস্থিতি করতে হবে, এটা গার্মেন্টস শিল্পের দেশের স্বার্থে, যে যে কোনো বিদেশি নাগরিক বাংলাদেশে এসে তারা নির্ভয়ে নিরাপত্তামূলকভাবে তারা আমাদের দেশে কাজ করতে পারে।
অন্যদিকে নারায়ণগঞ্জে বিদেশি বায়ারদের নিরাপত্তা আরও জোরালোর পদক্ষেপ নেওয়ার কথা জানান স্থানীয় পুলিশ সুপার.
বিদেশি নাগরিক যারা আছেন তাদের নিরাপত্তার জন্য বিশেষ কিছু ব্যবস্থাপনা আমরা গ্রহণ করেছি। যেমন যেই সমস্ত জায়গায় ওনারা বসবাস করছেন আমরা সেখানে 24/7 মানে 24 ঘন্টাই আমরা স্থায়ী নিরাপত্তা ব্যবস্থাপনা গ্রহণ করেছি। আমাদের যে মোবাইল টহল দল, তাদের মাধ্যমে আমরা নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি।
Nusrat Jahan Sinthi, RTV.
মাইলি সংরক্ষণ ও প্রজনন মৌসুমের ২২ দিন মাছ ধরা ঠেকাতে নদী সমুদ্রে কঠোর অবস্থানে থাকবে বরগুনার মৎস্য বিভাগ। আর আইন মেনে মাছ শিকার না করার কথা জানালো জেলেরা। বরগুনা উত্তর প্রতিনিধি ফেরদৌস খান ইমনের পাঠানো তথ্যচিত্রে জানাচ্ছেন নোমান শিবলি।
গেল প্রজনন মৌসুমে শিকার নিষিদ্ধ থাকায় এবার ঝাঁকে ঝাঁকে ইলিশ শিকার করেছেন জেলেরা। আগামীতেও এমন অবস্থা বজায় রাখতে মা ইলিশ সংরক্ষণে ১২ অক্টোবর থেকে ২ নভেম্বর পর্যন্ত সাগর ও নদী মোহনায় ইলিশ শিকার নিষিদ্ধ করেছে সরকার।
মা ইলিশ সংরক্ষণের জন্য গণসচেতনতা সৃষ্টি করি জেলেদের মাঝে। যেমন ব্যাপকভাবে আমরা মাইকিং করি, পোস্টার, লিফলেট, ব্যানার প্রচার করি।
আইনের প্রতি শ্রদ্ধা রেখে নিষিদ্ধ সময়ে শিকার বন্ধ রাখার প্রতিশ্রুতি দিয়েছেন জেলেরা।
দিনে আমরা কোনো জালিয়া সাগরে যাব না।
আমরা প্রশাসনের কাছে দাবি জানাই যেন ভারতলারা মাছ যেন না ধরে নিতে।
কোনো ট্রলার সাগরে যাবে না। যদি কোনো ট্রলার সাগরে যায় তাইলে আমরা তার মালিকানা বন্ধ করে আইনের আশ্রয় নেব।
চুরি করিয়া যদি কোনো জেলে মাছ ধরতে যায়, চেষ্টা করব আমরা তাকে ধরিয়ে দিতে।
ইলিশ রক্ষায় আইনের যথাযথ প্রয়োগের কথা জানালেন কোস্টগার্ডের এই কর্মকর্তা।
এই সময়টাতে আমাদের টহল অত্যন্ত জোরদার থাকবে, দিনে এবং রাত্রি সর্বক্ষণে আমাদের টহল থাকবে এই সরকারের কর্মসূচিকে সফল করার স্বার্থে।
ইলিশ সংরক্ষণে জেলে ও মাছ ব্যবসায়ী সহ সবার সহযোগিতা চায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। Noman Shibli, RTV.
National life insurance আন্তর্জাতিক সংবাদ। আফগানিস্তানের রাজধানী কাবুলের একটি মাজারে আশুরার প্রস্তুতির সময় বন্দুক হামলায় পুলিশ সহ নিহত হয়েছেন অন্তত ১৪ জন, আহত হয়েছেন আরও কমপক্ষে ৩৬ জন। হতাহতদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছেন। পুলিশ জানায়, মঙ্গলবার রাতে কাবুল বিশ্ববিদ্যালয়ের কাছে কার্তে সাখি মাজারে হামলাটি চালায় এক বন্দুকধারী।
To celebrate the Shiite holy day Ashura, but they found themselves caught in the middle of the carnage.
পবিত্র আশুরার শোকানুষ্ঠানের প্রস্তুতির জন্য কয়েকশো শিয়া মুসল্লি মাজারটিতে জড়ো হয়েছিলেন। পুলিশের পোশাক পরে বন্দুকধারী মাজারে ঢুকেই পিস্তল দিয়ে এক পুলিশ কর্মকর্তাকে গুলি করে হত্যা করে।
Afghan police say gunmen opened fire on rush hours in the capital Kabul, killing at least 14 people.
পরে নিহত পুলিশ কর্মকর্তার কাছে থাকা AK-47 rifle দিয়ে সমবেত মুসল্লিদের উপর এলোপাথাড়ি গুলি চালায় বন্দুকধারী।
Some 35 to 45 other people were also wounded. The attack was captured from a distance on amateur video.
হামলায় ঘাতক নিহত হয়েছে বলে জানিয়েছে Afghan স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
Last 8 p.m. local initial reports put the number of attackers at 3.
হামলার দায় এখনো কেউ স্বীকার করেনি।
Four forces responding to the scene found and killed just one gun, police or military uniform, they said. There was no immediate claim of response in fighting Taliban insurgents. They had gathered at this shrine to celebrate the Shiite holy day Ashura, but they found themselves caught in the middle of
দুপুরের সংবাদ শেষ করার আগে মার্কেন্টাইল ব্যাংক শিরোনামগুলো আরও একবার। চীনা প্রেসিডেন্টের আসন্ন সফরে দুদেশের অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ক বাড়বে, মন্তব্য বিশ্লেষকদের। আরও গতি পাবে ঢাকা বেইজিং সম্পর্ক। অপরাধ করেছেন বলে আদালতে যেতে ভয় পান খালেদা জিয়া, মন্তব্য প্রধানমন্ত্রীর। সব অপরাধের বিচারই নিশ্চিত করতে চায় সরকার। পবিত্র আশুরা আজ কারবালার শোকাবহ ঘটনা স্মরণে পালিত হচ্ছে তাজিয়া মিছিল কর্মসূচি, রাজধানী জুড়ে কঠোর নিরাপত্তা। এবং চট্টগ্রামে তৃতীয় ওয়ানডেতে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ইংল্যান্ড। টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠিয়েছে ইংল্যান্ড।
দুপুরের সংবাদ এ পর্যন্তই। আরটিভির সবশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল থেকে 4141 নাম্বারে ডায়াল করুন। আর মোবাইল ফোনের সংবাদ দেখতে অ্যাপ স্টোর, গুগল প্লে বা উইন্ডোজ স্টোর থেকে ডাউনলোড করুন আরটিভি অ্যাপস। ধন্যবাদ সবাইকে।